চুপচাপ নদীটা বয়ে যায় নীরবতার গান গেয়ে, পাখিরা ডাকে না আর, আকাশে থাকে মেঘে ঢাকা। মন ভেঙে যায় অজানা হাওয়ায়, অশ্রু ঝরে বুকের ভিতর। কোথাও নেই সান্ত্বনা আজ, দুঃখের সুর বাজে নিরন্তর। স্বপ্নগুলো ভেঙে পড়ে, অন্ধকারে হারায় পথ। একাকিত্বের দহনে মন চায় শুধু একটু শান্তির স্পর্শ। কেউ আসে না, কেউ শোনে না এক টুকরো আশার আলো। আকাশটাও থেমে যায় দুঃখের এ জীবনের পথে। অথৈ সাগরের জলে ভাসি, কোথাও নেই তীরের দেখা। অন্তহীন পথের শেষে নেই কোনো আশ্রয়ের রেখা। প্রতিটি ঢেউয়ে ঝরে পড়ে অতীতের কিছু অমলিন ক্ষণ। হৃদয় জুড়ে বয়ে চলে নিঃশব্দ বেদনার দহন। যেখানে সুখের ছায়া ছিল, আজ সেখানে শুধুই শূন্যতা। রঙিন স্বপ্নগুলো মলিন হয়ে হারিয়েছে সব ভালোবাসা। একান্ত প্রিয় মানুষগুলো দূরে সরে গেছে অনেকখানি। ছুঁতে চাইলে আজ বাড়িয়ে পাওয়া যায় শুধু নিঃসঙ্গতা আর ব্যথা। রাতের আকাশে নেই আর তারা, আলো এসে জ্বলে না মোড়ে গভীরে। চাঁদের আলোয় ম্লান হয়ে যায়, আলোকিত হয় না দুঃখের এ নিশীথে। এমনই এক পৃথিবীতে জীবনের পথ চলা ভার, কেউ পাশে নেই, কেউ ডাকে না, একান্ত আপন কেউ নেই আর। তবুও পথ চলতে হয় স্মৃতির বোঝা নিয়ে বেঁচে থাকা, আশার আলো নিভে গেলে দুঃখের সাগরে ভাসতে থাকা। দিন ফুরিয়ে আসে একদিন, তবুও থামে না সময়ের গতি। যে জীবন এত দুঃখে মোড়া, সে জীবনেই আছে হয়তো মুক্তির গান গাওয়া। নমস্কার, আমি রোহিত। এই কবিতাটা আমার নিজের লেখা।